বলিউডে কাজ করতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন অভিনেত্রী জেরিন খান আকসার দুই সিনেমার শুটিংয়ের সময় অপ্রয়োজনীয় চুমুর দৃশ্য করতে এবং খোলামেলা পোশাক পরতে বাধ্য করা হয়েছিল বলে অভিযোগ করেছেন তিনি সম্প্রতি হিন্দি রাশকে দেওয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী জেরিন খান বলেন যখন আকসার দুই সিনেমার গল্প প্রথম শুনেছিলাম তখন ভেবেছিলাম এটি হিট সিনেমার সিক্যুয়েল পরিচালক অনন্ত মহাদেবনকে জিজ্ঞাসা করেছিলাম কোনো ঘনিষ্ঠ দৃশ্য আছে কিনা তখন তিনি বলেছিলেন না এমন কিছু থাকবে না কিন্তু শুটিং শুরু হলে প্রতিদিনই নতুন করে কোনো না কোনো ঘনিষ্ঠ দৃশ্য ঢোকানো হতো কোথাও কিছু একটা হচ্ছে বলে মনে হচ্ছিল অভিনেত্রী আরও বলেন প্রজেক্ট শুরুর আগে আমাকে এই সব কিছু জানানো হয়নি প্রতিদিন শুটিং ফ্লোরে গিয়ে নতুন নতুন চমক পেতাম যেখানে প্রয়োজন ছিল না সেখানেও চুমুর দৃশ্য রাখতে বলা হত খোলামেলা পোশাক পরতে বাধ্য করা হতো। হঠাৎ করেই তারা অদ্ভুত আচরণ শুরু করেছিল আমার সঙ্গে পরিচালক অনন্ত মহাদেবন সম্পর্কে জেরিন বলেন তিনি প্রযোজকদের কিছু বলতে পারতেন না উল্টো প্রযোজকদের কাছে গিয়ে আমার বিরুদ্ধে কথা বলতেন আবার আমার কাছে এসে বলতেন প্রযোজকরা চাপ দিচ্ছে শেষ পর্যন্ত দোষ আমার উপরই পড়ল বীর হেড স্টোরি তিন আকসার দুয়ের মতো সিনেমায় অভিনয় করে বলিউডে নিজের জায়গা করে নিলেও কাজের আড়ালে অভিনেত্রীকে এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে যা নিয়ে অনেক বছর পর হলেও মুখ খুললেন জেরিন খান